বিশ্বাস করেন, একটা মানসিক ভালো সম্পর্ক আপনাকে পৃথিবীতে বাঁচার জন্য চমৎকার ভালো লাগার মতন আজীবন ভালো অনুভূতি উপহার দিতে পারবে। তার জন্য সে সম্পর্ককে নিয়ে কেবলমাত্র হাইড অ্যান্ড সিক গেম খেলা বন্ধ করতে হবে। মাইন্ড গেম ও ম্যানিপুলেশনের জাল থেকে সে সম্পর্কটাকে দূর রাখতে হবে। আপনার ইগো সবার সাথে দেখালেও এমন কারোর সাথে দেখাবেন না যে মানুষটার জন্য আপনার মুখে হাসি ফোটে। পৃথিবীতে বাঁচা সহজ না, কিন্তু এই কঠিন পৃথিবীতে যদি কেউ একজন থাকে সারাদিন ব্যস্ততা শেষে তার সাথে কথা বললে আপনার ক্লান্তি দূর হয়, সে মানুষটাকে আপনি গ্রহণ করতে শিখুন। আপনার জীবনে যদি সত্যি এমন কেউ আসে আর মানুষটা যদি আপনাকে শর্তহীনভাবে গ্রহণ করে থাকে, আপনি তার জন্য বৃক্ষ হয়ে দাঁড়ান। আমাদের দিন শেষে একটা বিছানা লাগে, নিজের ক্লান্তি ঢেলে যেখানে আমরা আবার সতেজ হয়ে উঠি। তেমনি একজন মানুষ আমাদের থাকতে হয়, যে মানুষটার সাথে মানসিক সম্পর্ক থাকা মানে আপনি কে হিল করতে পারবেন, তার জন্য আপনি মানসিক শান্তি ফিল করতে পারবেন। আর যদি মানুষটাকে পেয়ে থাকেন তবে আগলে রাখুন তাকে আপনার ব্যালেন্স হিসেবে।